আজকের অনুষ্ঠান সূচি। আজ সোমবার, নতুন ভোর সকাল ৭টা ২০ মিনিটে প্রামাণ্য অনুষ্ঠান আমার জন্মভূমি সকাল ৯টায়। ক্রীড়া বিষয়ক অনুষ্ঠান খেলাধুলা সকাল ৯টা ২৫ মিনিটে। লোকসঙ্গীতের অনুষ্ঠান হিজল তমাল সকাল ১০টায়। এ সপ্তাহের বিশ্ব সকাল ১১টায়। রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান গীতিমাল্য দুপুর ১২টা ২০ মিনিটে। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রমের অনুষ্ঠান প্রজন্মের প্রত্যাশা বিকেল ৪টা ৩০ মিনিটে। শিশুতোষ অনুষ্ঠান ১ ২ ৩ সিসিমপুর বিকেল ৫টায়। পাপেট শো মনের কথা বিকেল ৫টা ৩৫ মিনিটে। সুখী পরিবার সন্ধে ৬টায়। বিশেষ টকশো ফ্যাসিবাদের দিনলিপি সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। সঙ্গীতানুষ্ঠান গান চিরদিন সন্ধ্যা ৭টায়। ধারাবাহিক নাটক গুড়েবালি রাত ৯টা ৩০ মিনিটে। বিশেষ টকশো কেমন আছে অর্থনীতি রাত ১০টায়। রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান তুমি রবে নীরবে রাত ১০টা ৪০ মিনিটে। বিশেষ টকশো আগামীর Bangladesh রাত ১১টা ৫ মিনিটে।